আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তবে দীর্ঘদিন যাবৎ ভিডিও দেই নাই, আসলে পারিবারিক সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারি নাই। তো আমার যারা বন্ধুরা আছেন এবং আপুরা আছেন অবশ্যই আমার সঙ্গে নিয়মিত যোগাযোগ করবেন, কারণ আজকে থেকে আমি একেবারেই ফ্রি। আর যারা ব্যবসা করবেন অল্প পুঁজি দিয়ে, তাদের উদ্দেশ্যে একটা কথা, অনেকেই বলছিল ভাই ছোট আকারে একটা ভিডিও দিবেন যাতে অল্প পুঁজি দিয়ে আমি ব্যবসা করতে পারি। আজকের ব্যবসাটা ঠিক ওই রকমই। আসলে যারা একেবারেই বেকার লোক, কোনো কর্মই নেই এবং কোনো কিছুই নেই, তারা কি করে খাবে? তারাও তো কিছু না কিছু করে খাবে। তো আসলে তাদেরকেও সাজেশন দেওয়ার প্রয়োজন আছে। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ, দেশ এবং প্রবাস থেকে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। তবে কথা বললে অনেক কথাই বলা যায়, তবে আসলে এত কথা না বলেই অল্প কথা বলে আজকের এই ভিডিওটা আমি শেষ করতে চাচ্ছি। যাদের পুঁজি কম, শুধু এক হাজার টাকা পুঁজি দিয়ে আপনারা ব্যবসাটা করতে পারেন। এক হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসাটা করলেও আপনারা দিনে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু অনেকেই খুঁজে পায় না যে আসলে ভাই আমি এক হাজার টাকা পুঁজি দিয়ে কীভাবে পাঁচশো টাকা ইনকাম করব। তো আসলে ভাই এই সত্য কথাগুলো কেউ কাউরে বলবে না, কারণ কেউ চায় না সে করে খাক। আর আমার উদ্দেশ্য কি, আমি খাইতেছি করে আরও একজন খাক। আমার উদ্দেশ্যই মানুষের উপকার করার জন্য। আমি আজকে আসি হয়তো কালকে থাকবো না। যদি আমার এই ভিডিওগুলো ভালো হয় বা ভালো লাগে, যদি কোনো বোন এবং আপু বা ভাইয়ের উপকার হয়, অবশ্যই কিন্তু তারা আমার জন্য দোয়া করবে। কারণ যে এই ভাইটা ছিল, তার ভিডিও দেখে আমি ব্যবসা করছি এবং করে খাইতেছি, তাহলে কিন্তু এই সবটুকু আমার আজীবন থাকবে। আর আমি যখন আজে বাজে এই ইউটিউবে ভিডিও আপলোড করি, সেগুলোও কিন্তু আজীবন থাকবে কিয়ামতের আগ পর্যন্ত। তাহলে যখন খারাপ কিছু দেয়, তাহলে খারাপ মন্তব্য মানুষে করবে, এর পাপের দায় কিন্তু আমাকেই হতে হবে। এই জন্যে আমি আসলে যেটা সত্য সেইটুকুই ভিডিও দিই, কারণ বানোয়াট এবং রং কোনো ভিডিও দেই না। আপনাদেরকে আমি বলছি যে এক হাজার টাকা পুঁজি দিয়েও যাদের কর্ম নাই, অসহায় লোক, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তারা এক হাজার টাকা ক্যাশ দিয়েও তারা প্রত্যেক দিন পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। তবে এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে দেখলে আপনারা কিন্তু ব্যবসা সম্পর্কে কোনো আইডিয়াই পাবেন না। আর আপনাদেরকে আমি আইডিয়া দিতেছি, আসলে অনেকেই বলবেন যে ভাই কথা না বলে মূল আলোচনায় চলে যান। আসলে ভাই কিছু পেতে হলে কিছু দিতে হয়। আমি যে আপনাকে সরাসরি বুঝাবো আপনি তো বুঝবেন না, এই জন্যে কথাগুলো ঘুরাই বলতে হয় যাতে আপনারা শিখতে পারেন এবং কথাগুলো আপনার মাথায় থাকে। আমি আপনার কয়টা শিখাবো আর কয়টা বুঝবেন, আমার উদ্দেশ্য কথাগুলো বুঝিয়ে বলা এবং কথাগুলো সুন্দরভাবে গুছিয়ে দেওয়া, কারণ না তো আপনারা তো বুঝবেন না। আর ডাইরেক্ট বললাম তিরিশ সেকেন্ডের ভিডিও, আপনি কি বুঝবেন? বুঝবেন না। তাহলে আপনাদের কি করতে হবে, আপনাদেরকে আমার বুঝাই দিতে হবে। আর বুঝাই দিতে গেলে সময় তো চলে যাবে, এটা নিয়ে টেনশন করলে চলবে না, কারণ কিছু পেতে হলে কিছু দিতে হয়। আপনাকে আমি কিছু দিতেছি আর আপনিও আমাকে কিছু দেবেন। আমি পরিশ্রম করে ভিডিও বানাইতেছি, ভিডিও দিতেছি, আপনি সোজা সরলভাবে এক হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা করবেন তা তো হয় না, কারণ কথাগুলো আমাকে বলতে হবে, না তো আপনি বুঝবেন না। আর এই কথা বলার জন্য আপনারও উপকার হবে, হয়তো আমারও উপকার হবে, কিন্তু আমি অস্বীকার করতেছি না। তবে কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যায়। যাদের একেবারেই টাকা নাই তাদের জন্য, যারা একেবারেই কর্ম নাই, যারা রাস্তায় ঘুরতেছেন কর্মের জন্য, এ গেটে সে গেটে ঘুরতেছেন, আসলে কর্ম হইতেছে না, চাকরি হইতেছে না। চাকরি করতে গেলে পরিচিত লোক থাকা লাগবে, মামা খালু ইত্যাদি থাকা লাগবে, তাহলে কিন্তু সম্ভব। আর যদি না থাকে তাহলে আপনার কোনো চাকরি হবে না। আপনি যতগুলোই লেখাপড়া করেন কোনো কাজ আসবে না, আসবে কিন্তু আপনি যেটুকু পারবেন সেইটুকু আপনার কর্ম পাবেন না। পাবেন দেখা যায় আপনি দুই কেজি উবাইতে পারবেন, আপনার পাঁচ কেজি ওজন মাল মাথায় দিয়ে বসে রাখবে, আপনি উঠতেও পারবেন না, ওই বসতেও পারবেন না, মাথা ঘুরে পড়ে যাবেন। এই জন্যে যার যতটুকু সমর্থন আছে এবং যে যতটুকু করতে পারবে তা ঠিক ততটুকুই আমার উদ্দেশ্য এই ব্যবসা দেওয়ার। আমি তো বলি নাই যে এটা হলো ধনী লোকের কোনো বড় লোকের জন্য এই চ্যানেলটা, এই চ্যানেলটাই হচ্ছে গরিব মানুষের জন্য, যাতে গরিব মানুষেরা আমার এই ভিডিও দেখে যতটুকু শিখতে পারে এবং কর্ম করতে পারে, এই জন্যই দেই। তবে হয়তো বিরক্ত হবেন যে ভাই এত কথা বলতেছেন, আসলে মূল কথা বলেন। মূল কথা আপনাদেরকে আমি বলতেছি, আসলে যারা রাস্তা দিয়ে ঘুরে ফিরে ওয়ান টাইম কাপে প্লাস্টিকের যারা চা বিক্রি করেন তাদের জন্যই বলতেছি, এবং যারা করতে পারবেন, যাদের এখানে লজ্জা বলতে কিছু না, আপনি তো চুরি করতেছেন না, কর্ম করবেন। যখন কর্ম করেন তাহলে আপনার এই রসাটা আপনার কেনা পড়বে দুই টাকা আশি পয়সা। আপনারা মনোযোগ সহকারে শোনেন, দুই টাকা আশি পয়সা। আর নর্মাল কাপ আপনারা কিনতে পারবেন চল্লিশ পয়সা। তাহলে আপনার এক কাপ চা, এখানে শুধু কিন্তু গরম পানি লাগবে, এখানে আপনার আদা লাগবে না, লেবু লাগবে না, চিনি লাগবে না, দুধ লাগবে না। এই চাটা এমনিতেই অনেক স্বাদ, অনেক টেস্ট। তাহলে আপনার এই দুই টাকা তিন টাকা বিশ পয়সা খরচ করে পাঁচ টাকা একটা চা বিক্রি করতে পারবেন। তাহলে আপনারা যখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অর্থাৎ আট ঘন্টা যখন ডিউটি করেন, আপনারা অন্যটা কাজ করলে, মানুষের কাজ করলেও আট ঘন্টায় ডিউটি করতে হবে, আপনার হাজিরা কিন্তু এত না। আর আপনার যদি নিজে পরিশ্রম করে এই রসার ব্যবসাটা করতে পারেন, আপনার স্ট্যান্ডে হাটে সারাদিনে কিন্তু দুইশো কাপ চা বেচা কোনো ব্যাপার না। তাহলে দুইশো কাপ চা বিক্রি করলে কিন্তু আপনার দেখা যায় প্রায় পাঁচশোর মতো থাকে। আর এর সঙ্গে যদি আপনারা হয়তো কটা পান নিলেন, বিড়ি সিগারেট নেবেন কিনা এটা আমার বলা ঠিক না, কারণ ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা আমি আপনাদেরকে শাসন দেবো না। তবে পান আপনারা বিক্রি করতে পারেন জর্দা ছাড়া। হ্যাঁ, পান শুধু খেলে অনেক কিছু উপকার হয়, শরীরের জন্যও ভালো, কিন্তু জর্দার কথাও আমি বলবো না। আপনারা কিন্তু এই দুইশো কাপ চা বিক্রি করেও প্রত্যেক দিন পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন আট ঘন্টা ডিউটি করে। আপনার কিন্তু পুঁজি লাগতেছে মাত্র এক হাজার টাকা। তাহলে এক হাজার টাকা চালান দিয়ে আপনি যদি পাঁচশো টাকা ইনকাম করতে পারেন, করবেন না কেন? যদি বলেন ভাই আপনি করেন, ভাই আমার তো দ্বারা সম্ভব না, কারণ আমার তো ছোটোখাটো ব্যবসা না, আমি ব্যবসা অনেক করা করি, আমার শুধু একটা ব্যবসা না, আমার উদ্দেশ্য মানুষকে শেখানো। তবে কথা বললে অনেক কথাই বলা যায়, আমি বলতে চাচ্ছি না। তবে এরপরে যে ভিডিওটা আপনারা অনেকেই বলছেন যে ভাই কিভাবে আপনি প্রতিষ্ঠিত হলেন, তো এর উপরে একটা ভিডিও বানাবো যে আসলে কয় টাকা পুঁজি দিয়ে আমি ব্যবসাটা শুরু করছিলাম। তবে আজকের মতো এখানে, আপনারা ভালো থাকবেন। তবে সব পরিশেষে একটা কথা বলি, যতটুকু ভালোবাসা দেবেন ঠিক ততটুকুই ফেরত পাবেন। আমি কারো কাছে ঋণে থাকি না, আপনারা যতটুকু আমাকে সাপোর্ট দেবেন আমি ঠিক ততটুকুই আপনাদেরকেও সাপোর্ট দেবো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।